বাবা মা এবং পরিবারের সবাই মিলে জন্মের পর থেকে শিরকে লিপ্ত করাইছিল। আল্লাহর রহমতে হেদায়েত পাওয়ার পরে এসব ভণ্ডামি বুঝতে পেরে এসব কিছু থেকে দূরে থাকি। 12 রবিউল তারিখে নফল রোজা রাখছিলাম, তাই এর জন্য ঘাড় ধাক্কা দিছিল। ওই দিন নাকি ঈদের দিন, তাই আমাকে জঙ্গি ওহাবি বলে। বাবা মায়ের কথা না শুনলে নাকি জাহান্নামে যাবে এই বলে ভয় দেখায়। সেই জন্য আল্লাহ বাদে অন্য কাউকে সেজদা করলেও তো জাহান্নামে যাইতে হবে, এমন অবস্থায় কি করণীয়? আচ্ছা, আপনাকে যে জিনিসটা ভয় দেখাচ্ছে এটা হচ্ছে ওয়ায়ুখাউয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনিহি, অর্থাৎ এরা আপনাকে আল্লাহ ছাড়া অন্যের ভয় দেখাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একই ভয় দেখাচ্ছিল, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। আপনি কার মতো হবেন? সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর মতো হবেন। কি করেছেন তিনি? মা, তুমি যদি কোনো 112 মরো আর জীবিত হও, আমি ঈমান ছাড়বো না। আপনি ঈমানের উপর আছেন, তাওহীদের উপর আছেন, আপনি শিরিক করবেন না, বেদাত করবেন না, ওরা যত বদদোয়াই দেয় কোনো কাজে আসবে না। মনে রাখবেন একটা কথা, হ্যাঁ, তাদের সাথে দুনিয়াতে ভালো ব্যবহার করে যাবেন। কোন জায়গায়? যেখানে শিরিক হয় না, যেখানে বেদাত হয় না, অবাধ্যতা হয় না, গুনাহ হয় না, সেখানে তাদের কথা শুনবেন। বলেছে আমার গরুটা বাজারে দিয়ে আসবেন, আমার গরুটা খেতে দিয়ে আসবেন, এই হাল চাষ করবেন, কিন্তু একটা টাকা মাজারে দিয়ে আস, এই কাজ করতে পারি না। বুঝেন কথাটা? এই কাজ আমি আমার দ্বারা হবে না। বলছে আমরা মিলাদ মাহফিল করতেছি, তুই কিছু মিষ্টি কিনে নিয়ে আস, এই কাজ করতে পারবো না, এই কাজ শরীয়ত নিষিদ্ধ। তুই আমার পা দুইটা ভালো করে তেল মালিশ করে দে, বল তিনবার করে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু শিরকের ব্যাপারে আপনার সাথে কোনো আপোষ চলবে না। শিখে নেন জিনিসটা, বুঝে আসছে? সবার জন্য একই হুকুম এখানে। কোনখানো শিরক এবং বেদাতের মধ্যে কোনো আপোষ করবেন না, কোনো কিছু না। বলেন না এটা শিরক, শিরকের বেদাত, শুনবো না, এটা শুনবো না, বস আপনি অন্য কথা বলেন, আরেকটা বলেন। বুঝে আসছে কথাটা? পিতা মাতা আল্লাহ এই শিরিকের কথা মানার কথা আল্লাহ বলে দিয়েছেন। ওয়া ইন জাহাদাকা, শিরক না মানার কথা বলছেন। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। আজকে আমি পুরো তাফসীর করে নিয়েছি, এক এক তাফসীর করছি, কিন্তু বাকিটা করলে আসতো যে পিতা মাতা তোমাকে শিরকের ব্যাপারে যতই চেষ্টা করুক শুনবে না, আল্লাহ বলে দিচ্ছে সরাসরি, শুধু এটা শোনা যাবে না, ওই বদদোয়া লাগবে না।